ডিজিটাল প্ল্যাটফর্মে যে সমস্ত ভাইরা কাজ করে তাদেরকেও প্রেস ক্লাব অফ কলকাতা, মানে কলকাতা প্রেস ক্লাবে ব্যবস্থা করা হোক। মানে আপনারা যে কনসেপ্ট বললেন, কিন্তু অনেক আগেই আপনাদের জন্য আমি আওয়াজ তুলে দিয়েছি। সুতরাং এই আওয়াজটা আইনসভার মধ্যে তোলাটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আর আমি নির্বাচিত হয়ে বিধানসভার মধ্যে গিয়েছি মানুষের সমস্যাগুলো কোনটা করলে বেটার হবে সেটা বলার জন্যই। তাই বন্ধুগণ, তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট পলিসি তৈরি করা দরকার, কোন সাংবাদিককে অ্যাড দেওয়া যেতে পারে, কোন ইউটিউব চ্যানেলকে বা কোন কোন আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেলকে দেওয়া যেতে পারে, তার জন্য পলিসি তৈরি করা দরকার। পলিসি তৈরি করাটা আমার কাজ নয়, ওটা সরকার পক্ষের কাজ। আমি প্রস্তাবটা পৌঁছে দেবো। আশা করছি সরকার পক্ষ প্রস্তাব নিয়ে পলিসি তৈরি করবে। আর যদি সরকার পক্ষ প্রস্তাব না তৈরি করতে পারে, যদি আমাকে জানায়, আমি আপনাদের সহযোগিতা নিয়ে প্রস্তাবটাও সরকারের কাছে পৌঁছে দেবো। একজন পূর্বেকার বক্তা, আমাদের সত্যি অত্যন্ত পরিচিতি, দীর্ঘদিনের পরিচিতি মানুষ, একটা কথা বললো, না কথাটা শেষ করলে আমার মনে হয় একটু খারাপ থেকে যাবে। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক বছর এক সপ্তাহে চারজন মারা গিয়েছিল। ওই সপ্তাহতেই কলকাতাতে কলকাতা পুলিশের আন্ডারে আর এক ভাইকে পিটিয়ে মেরেছিল থানার মধ্যে। এখানে চারজন মুসলিম, ওখানে আমার একজন নন মুসলিম ভাই। পাঁচজনের বাড়িতেই আমাদের প্রতিনিধি দল গিয়েছিল। কারো বাড়িতে সৌভাগ্য হয়ে ওঠেনি, মানে এত দুর্বল বাড়ি, কাঁচা বাড়ি, রাস্তা দিয়ে দেখা করতে হয়েছে। ছিল। সরকারের যে সরকার চলছে, চাপে পড়ে তড়িঘড়ি এই সমস্ত আপনাদের মতো মিডিয়ার চাপে একটা ক্ষতিপূরণ দিয়েছিল, চাকরি সবাই পায়নি। তো যারা চাকরি পেয়েছে তাদেরও একটু আমাদেরকে খোঁজ করতে হবে, ওরা কন্ট্রাকচুয়াল চাকরি পেয়েছে না সত্যি সরকারি চাকরি পেয়েছে। কারণ আফরাজুলের মারা গিয়েছিল, আমরা জানি আফরাজুলের মেয়েকে একটি চাকরি দিয়েছে সরকার, সেই সরকারের চাকরিটার মাইনে হচ্ছে সাম্মানিক ভাতা মাস গেলে 6000 টাকা। সুতরাং এটা সরকারি চাকরি নয়, ওর থেকে ভিক্ষা করলে অনেক বেশি টাকা পাবে। হয়তো শুনতে খারাপ লাগছে, বাস্তবটাই বলছি, কিন্তু মিডিয়া ফুটেজটা বেশি নিয়ে নিই আমরা, মানে আমরা এটা পার্টি করি। যাক, ফিরে আসি। রিসেন্ট কিছুদিন আগে আমি একটা পেপার কাটিং পড়ছিলাম, পেপারে পাবলিশ হয়েছে, তখন ওইটা সিবিআই, এই চারজনকে যে পিটিয়ে মারা হয়েছে, এই ঘটনাটা সিবিআই সিআইডির হাতে দায়িত্ব দেওয়া ছিল, সিআইডি। তো সিআইডি তদন্ত করে কি দিয়েছে জানেন? ওই চারটি ছেলে মদ খেয়ে মারামারি করেছিল, মারামারি করার পরে নাকি মারা গেছে। পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে যেটা খবর পেয়েছি, পরিবারের অভিযোগ যে ওরা কোনোদিন মুখে মদ তোলেনি। তাহলে বলুন, প্রথম কথা, আমি ধর্ম নিয়ে কথা বলবো না, বলি না আর বলবো না, কিন্তু চারটে মুসলিম ছেলেকে মাতাল বানিয়ে দিল এই সরকার। এর বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সোচ্চার হতে হবে। উচিত ছিল সরকার পক্ষ ওই জেলের মধ্যে ফুটেজ নিয়ে ওদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের।
তার পরিবর্তে তার সে লোককে বাঁচানোর জন্য চারটি ছেলেকে, জোয়ান ছেলেকে মাতাল বানিয়ে দিল। তাহলে এটাও একটা পার্ট, একটা পার্ট বলেছে ঠিক কথা নেই, কিন্তু একটা পার্ট আছে যেটা হয়তো আমাদের হাসিবুল ভাই হয়তো অতটা ওইদিকে এ করেনি, স্বাভাবিকভাবে কত দিকে খবর রাখবেন, এই ঘটনা ঘটছে। এবার আমি আপনাদের কাছে সত্যি বাহবা দেবো আপনাদেরকে, আজকে আপনাদের চাপে পড়ে, আমি আপনাদের বলছি, I mean digital প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, আপনাদের চাপে পড়ে তথাকথিত মেন স্ট্রিমরাও যে খবরগুলো দেখাতো না, এড়িয়ে যেত। এড়িয়ে যাওয়ার কারণ গায়ে গন্ধ থাকতে পারে, এড়িয়ে যাওয়ার কারণ নামের আগে পরে টাইটেল থাকতে পারে, এড়িয়ে যাওয়ার হতে পারে যে মালিক নির্দেশ দেয়নি। কিন্তু আজকে আপনাদের চাপে পড়ে কম্পিটিশন এতটাই আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন, তারাও কিন্তু দেখাতে বাধ্য হচ্ছে সমাজের অনেক অন্যায় অনাচারকে আজকে যারা বিগত 10 বছর 5 বছর আগে খবর হতো না মেন স্ট্রিমে, আজকে তারা করতে বাধ্য হচ্ছে because of এই digital platform, because of digital media. তো আমি আপনাদের বলবো এই ধরনের আপনারা এই কাজে লেগে থাকুন। হাসিবুল ভাই একটা সত্যি খুব ভালো কথা বলেছে যে আপনারা, আমরা মনে করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ খাতায় কলমে নাই ভাই, এটা ট্র্যাডিশন হয়ে আছে চলতিতে, খাতায় কলমে নাই, চতুর্থ স্তম্ভ আমরা বলি। সে জায়গাটা ধরি আমি বিতর্কে না গিয়ে, তাহলে কাজ আপনাদের কি হওয়া দরকার? আমি মনে করি জোড়া দরকার, ভাঙা নয়, সবসময় জোড়ার দরকার, আর সঠিকটা তুলে ধরা। আপনার সাথে আমার, দেখুন আমার সাথে অনেক সাংবাদিকের ব্যক্তিগত অনেক ভালো সম্পর্ক আছে, কিন্তু ওই সাংবাদিক আমার বিপক্ষে খবর করেছে, কিন্তু একবারের জন্য কেউ বলতে পারবে না তাকে ফোন করে, ভাই তোমার সাথে এত খবর ভালো সম্পর্ক, আমার ওটা করলে কেন? আমার বিপক্ষে খবর করেছে, আমার পক্ষে খবর হয়েছে। এটা হবে, এটা সাংবাদিক আপনার সত্তা, এটাকে আপনাকে ধরে রাখতে হবে। তবে হ্যাঁ, পজিটিভ করার চেষ্টা করবেন। যেটা বলেন ঠিক কথা, যে কোনো খবর পরিবেশন করে দুজনের মধ্যে ঝামেলা না লাগিয়ে ওটা থেকে এড়িয়ে যাওয়া অনেক ভালো। হ্যাঁ, বাস্তব কথাটা তুলে ধরতে হবে, অন্যায় করে অন্যায়কে অন্যায় বলেই সার্টিফাইড করতে হবে, সেটা কোনো কম্প্রোমাইজ নাই। আমি অনুরোধ আপনাদের করব, আপনারা বেশি বেশি করে আপনাদের যে দায়িত্ব আপনারা নিয়েছেন, চরম একটা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব, এটা ছোটখাটো বিষয় নয়। আপনারা সমাজের কিন্তু আমি মনে করি আয়না, আপনারা সমাজকে অনেক দেখাতে পারবেন যে কি ঘটে চলেছে সমাজে, কি অন্যায় হচ্ছে, ভদ্রতার মুখোশ পরে কি অভদ্রতা চলছে, বা শাসক বিরোধী সবার কথা, শুধু রাজনৈতিক খবর নয়, এ ধরনের অনেক খবর অহরহ হয়ে যাচ্ছে যেটা পলিটিক্সের বাইরে গিয়ে হলেও আপনাদের করলে সেটা দরকার আছে। আমি অনুরোধ করবো আপনাদের এগুলোকে বেশি বেশি করুন, আর আপনারা যত বেশি বেশি এই ধরনের খবরগুলো করবেন এবং প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা খবর করবেন, মেন স্ট্রিম দেখাতে বাধ্য হবে।